নমস্কার, Das Real Estate থেকে প্রতিদিনের মতন আজকেও একটা বাড়ি দেখাবো। যারা চাইছেন স্টেশনের পাশে একদম কম বাজেটের মধ্যে। দেখুন, এটা হচ্ছে দত্তপুকুর প্ল্যাটফর্ম, ট্রেন দাঁড়িয়ে আছে অলরেডি। প্ল্যাটফর্ম থেকে এই যে ওভারব্রিজটা আছে, ওভারব্রিজ থেকে নেমে নিচে নেমে এসে এই যে ঢালাই রাস্তাটা আছে, এই ঢালাই রাস্তা থেকে হাঁটা পথ মাত্র সাত মিনিট, অর্থাৎ দত্তপুকুর স্টেশন থেকে হাঁটা পথ মাত্র সাত মিনিট দূরত্বে এক কাঠা সাত ছটাক ছত্রিশ স্কোয়ার ফিট জমির উপর একটা একতলা নতুন বাড়ি দেখাবো, যেটা দোতলা ভিত করা, মাত্র দশ লক্ষ টাকায়। তো চলুন বাড়িটা দেখানো যাক। স্টেশন এখান থেকে হাঁটা পথ মাত্র সাত মিনিট, বাজার তিন মিনিট দূরত্বে বাজার, স্কুল কলেজ সমস্ত কিছু আপনি হাতের গোড়ায় পেয়ে যাবেন। তো এই যে বাড়িটা দেখাচ্ছি, এক কাঠা সাত ছটাক জমির উপর এই বাড়িটা আছে। ভেতরে বড় বড় দুটো বেডরুম আছে, বারো বাই বারো বেডরুম, সাথে সামনে একটা কিচেন আছে ছোট্ট, সাথে বাথরুম অ্যাটাচড এবং কল সমস্ত কিছুই আছে। কিছু কাজ বাকি আছে যেগুলো এসে আপনাকে করে নিতে হবে। এক কাঠা সাত ছটাক জমির দাম কত স্টেশনের পাশে, তার উপরে আপনার আমরা এই বাড়িটা শুদ্ধ দশ লাখ টাকায় দিচ্ছি, তার সাথে পেয়ে যাচ্ছেন দাস রিয়েল এস্টেটের অফার অনুযায়ী রেজিস্ট্রেশন এবং মিউটেশন। আশা করি প্রত্যেকের ভালো লাগবে, কারণ পরিবেশটা দেখে প্রত্যেকের ভালো লাগবে। আশপাশে প্রচুর লোকালিটি, প্রচুর বাড়িঘর আছে এবং টোটালটাই হিন্দু লোকালিটিতে আছে, হিন্দু পরিবেশে আছে। তো যারা চাইছেন কম বাজেটের মধ্যে স্টেশনের পাশে বাড়ি কিনতে, তারা অবশ্যই নিচে দেয়া ফোন নম্বরে যোগাযোগ করুন এবং চলে আসুন। ভালো থাকবেন। আশা করি আমরা দাস রিয়েল এস্টেট আমরা চেষ্টা করি মানুষের জন্য কম বাজেটের মধ্যে জমি এবং বাড়ি খুঁজে দেওয়ার। তবে এখন বর্তমানে জমির যা দাম বেড়ে গেছে, তাতে করে কম বাজেটে জমি বা বাড়ি দেওয়া পসিবল হচ্ছে না। একদম নিজস্ব প্রপার্টি, কোনো ব্রোকার প্রপার্টি নয়, আমার নিজের নামে কেনা বাড়ি। তো যারা চাইছেন তারা, তাদেরকে বলবো দেরি না করে ভিডিও পাওয়ার সাথে সাথে ফোন করুন। আশা করি প্রত্যেকের দেখে ভালো লাগবে। দশ লক্ষ টাকা স্টেশনের পাশে এরকম একটা বাড়ি আশা করি আপনাকে কেউ দিতে পারবে না। তো ভালো লাগলে ফোন করে চলে আসুন। ভালো থাকবেন। আজকের মতন এই অবধি, আবার দেখা হবে আগামী দিন নতুন।